সাথে আমাদের ওঠা বসা এবং খুব নরম দিলের মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের মুরব্বী যারা আছেন টেলিভিশন জগতে, যাদের কাছে আমরা শিখি, তাদের মধ্যে অন্যতম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, হজরতুল আল্লাম হজরত মাওলানা হাফিজ মুফতি আল আমিন খান হাফিজাহুল্লাহ, সম্মানিত খতিব আল আকসা জামে মসজিদ, ঢাকা, নিয়মিত আলোচক ও উপস্থাপক ATN Bangla, Ekushey TV, channel 24 ও নিউজ 24। আমি ভাইজানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? চমৎকার আয়োজন। এই অল্প সময়ে আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের মিরপুর এক তরুণ ছাত্র এবং যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার ইসলামিক সাংস্কৃতিক আয়োজন, আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা এই আয়োজনকে আরো দীর্ঘদিন সুন্দরভাবে, এর থেকেও বড়ভাবে এই মাঠে করার তৌফিক দান করুন, আমিন। আজকের এই সমাজ, এটা হলো তরুণদের সমাজ, কথা বলেন ঠিক কি না? এই দেশ তরুণদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশের পরতে পরতে তরুণ যুবক ছাত্র জনতার রক্ত লেগে আছে, কথা বলেন ঠিক কিনা? ৭১-এ তরুণ ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ এই দেশকে ভালোবেসে, দেশের প্রতি মহব্বতে, দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে আমাদের এই দেশকে স্বাধীন করেছে, কথা বলেন ঠিক কিনা? আবার নতুন করে সুন্দর সমাজ পেয়েছি, সুন্দর দেশ পেয়েছি আমাদের তরুণ যুবক ছাত্র ভাইদের ত্যাগের বিনিময়ে, কথা বলেন ঠিক কিনা? আর এই ইসলাম, এই দেশ মুসলিমদের দেশ, বিশ্বে যে দেশটির নাম মুসলিম দেশ হিসেবে পরিচিত বাংলাদেশ, এই বাংলাদেশকে এখনো আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়ার পরেও এই দেশ থেকে মুসলমানিত্ব দূর করার জন্য, ইসলামের নামকে দূর করার জন্য কাজ করে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
সেই চক্রান্ত আমরা মুসলমান ছাত্র জনতা, আমরা যুবক, আমরা কোনো দিন এটাকে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ বাঙালির দেশ, এই দেশ আমাদের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে ইসলামের সূচনা যখন হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তখন তার সাথে যে মানুষগুলো ছিলেন, যেই মানুষগুলোর রক্তের কোরবানিতে, যেই মানুষগুলোর ত্যাগ তিতিক্ষায় ইসলাম আজকে আমরা এত চমৎকার ভাবে পেয়েছি, তারাও ছিল যুবক। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, টকবগে যুবক, 26 বছর বয়স, শরীরে সেই শক্তি, এনার্জি, টকবগে যুবক ছিলেন কাফেরদের পক্ষে। আল্লাহর পক্ষ থেকে ফরমান হলো, কবুলিয়াত হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবক অবস্থায়, তরুণ অবস্থায়, এই যুবক টকবগে যুবক যখন ইসলামের জন্য হয়ে গেলেন, তখন ইসলামের বিজয় চতুর্দিকে ছড়িয়ে পড়ল। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র 8.5-9 এমন হবে মাত্র, তরুণ বয়স, শিশু থেকে তরুণ। এই তরুণ অবস্থায় ইসলাম গ্রহণ করে তাদের ত্যাগ তিতিক্ষায় আজকে আমরা ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র 16 বা 17 ইসলাম গ্রহণ করেছেন। এই তরুণ মানুষগুলোর ত্যাগ তিতিক্ষায় আজকে চমৎকার ভাবে আমরা ইসলাম পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তরুণদেরকে, যুবকদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন। কেমন ভালোবাসা জানেন? একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বক্তব্য দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন, পাশেই একজন যুবক দাঁড়িয়েছিল, যে যুবকের নাম হলো হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাঁড়িয়েছিলেন, একটু কষ্ট হচ্ছিল। আমার নবী বুঝতে পারলেন, বুঝতে পেরে হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসায় নিজের চাদর মোবারক দিয়ে বললেন যে জারির, তুমি এই চাদর মোবারক পেরে বসো। সুবহানাল্লাহ। আমার নবী যুবকদেরকে ভালোবেসেছেন। শুধু তাই নয়, এই যুবকদের ত্যাগ তিতিক্ষা ইসলাম এভাবে এসেছে। একজন সাহাবী ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা, নাম ছিল আব্দুল উজ্জা।
ছোট্টবেলায় তিনি এতিম হয়েছেন, বাবাকে হারিয়েছেন। ছোটবেলায় তিনি লালন পালন হয়েছেন নিজের চাচার ঘরে। চাচা ছিলেন মক্কার প্রভাবশালী মুশরিক একজন। যখন তিনি মক্কার প্রভাবশালী একজন মুশরিক, তার ঘরে বেড়ে উঠেছেন আব্দুল উজ্জা। ভাতিজা হিসেবে যেহেতু তার বাবা ছিল না, চাচা নিজের ভাতিজাকে সম্পদ দিয়ে সব কিছু দিয়ে বিয়ে শাদী দিয়েছেন, সম্পদ দিয়েছেন, বাড়িঘর করে দিয়েছেন, অর্থ সম্পদ সব করে তাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। যখন হযরত আব্দুল উজ্জা তখন কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই, ইসলামের দাওয়াত তার কানে এসেছে। কানে আসার পরে এই যুবক সাহাবী যখন তার কানে ইসলামের দাওয়াত বারবার আসছে, তার মনটা ইসলাম গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে গেছে। এবার তিনি তার চাচা অভিভাবক তার কাছে গিয়ে বললেন, চাচা, আপনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা শুনেছেন, তিনি তো ইসলামের দাওয়াত দিচ্ছেন, তার দাওয়াত আপনার কাছে কেমন লাগে? তখন তার চাচা রেগে গিয়ে বললেন যে আব্দুল উজ্জা ভাতিজা, যদি তুমি তার নাম আর একবার নাও, আমি কিন্তু তোমাকে সব কিছু থেকে ত্যায্য করে দেব, তোমার সম্পদ যা দিয়েছি সব কেড়ে নেব, তোমার যে সম্মান আমি দিয়েছি সব কিছু তোমার থেকে কেড়ে নেব। যখন চাচা এই কথা বলল, তখন আব্দুল উজ্জা এবার তিনি সঙ্গে সঙ্গে এই যুবক সাহাবী আল্লাহর নবীর ভালোবাসায়, ইসলামের ভালোবাসায় চাচাকে বলে উঠলেন, চাচা, আপনি আপনার সব কিছু নিয়ে নেন, আপনার সম্পদ নিয়ে নেন, আপনি যা কিছু আছে সব কিছু নিয়ে নেন, আমাকে যা দিয়েছেন আমি এগুলোর পরোয়া করি না, চাই না। আমি চাই ইসলামের ছায়ায় আসতে, আমি চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে। আমি এখনই আপনার সামনে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হয়ে গেলেন মুসলমান। চাচা ইসলাম গ্রহণ করার পরে কি করলো জানেন? তার চাচা তার ভাতিজাকে বলল, আব্দুল উজ্জা, তুমি আমার থেকে দূর হয়ে গেলে, আজকে আমি তোমাকে ত্যায্য করে দিলাম, আমি যে তোমাকে বাড়ি দিয়েছি সেই বাড়ি আমাকে ফিরিয়ে দাও। ভাতিজা বলল, দিলাম আপনাকে, যে সম্পদ দিয়েছি সেটা ফিরিয়ে দাও। ভাতিজা বললেন, দিলাম আপনাকে, যা যা দিয়েছি সেটাও ফিরিয়ে দাও, সব দিয়ে দিলেন। চাচা বললেন, তোমার গায়ের যে পোশাক এটাকেও খুলে দাও। তিনি সেটাও খুলে দিলেন ইসলামের জন্য যুবক সাহাবী। এরপরে চাচা এবার আরো বললেন নিষ্ঠুর ভাবে, তোমার পরনে যে লুঙ্গিটা আছে সেটাও তুমি খুলে দাও। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিলেন ইসলামের জন্য, চাচার সাথে কম্প্রোমাইজ করলেন না। এবার তিনি নিজের পরনে সে লুঙ্গিটাকেও খুলে দিলেন। খুলে দিয়ে চাচাকে বললেন, এই নেন আপনার লুঙ্গি, লাগবে না। এবার তিনি সে অবস্থাতেই চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের কাছে দৌড়ে চলে গেলেন। মা সন্তানকে এমন অবস্থায় দেখে, করুণ অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ল। এবার মায়ের থেকে সন্তান আব্দুল উজ্জা তিনি এক টুকরো পুরনো কম্বল নিলেন, সেটা নিয়ে নিজের লজ্জাস্থান সেটাকে ঢাকলেন, নিজের গায়ে একটা পোশাক, এই কম্বলেরই একটা অংশ তিনি দিয়ে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে চলে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? এবার আব্দুল উজ্জা চিৎকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার কারণে, আপনাকে ভালোবাসার কারণে, আপনাকে নবী হিসেবে মানার কারণে আমার চাচা আমাকে সব কিছু যা দিয়েছিল সব নিয়ে গেছে, এমনকি আমার লুঙ্গি, আমার জামা, আমার পোশাক সেটা পর্যন্ত নিয়ে গেছে। এটা হলো যুবকদের ত্যাগ ইসলামের জন্য। ইসলামের জন্য নিজের সব কিছু কুরবান করেছে। আজ এই যুবকরা এই ইসলামের জন্য এই চমৎকার আয়োজন করেছে। আমরা যুবকদেরকে চাই এমন যুবক, যে যুবক এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাবে। কথা বলেন ঠিক কিনা? যেই যুবক এই বাংলাদেশকে একেবারে সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করবে, যেই যুবক এই দেশকে যেভাবে ভালোবেসে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এই মিরপুর 10-এ, সেই যুবক নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের দেশের অধিকার, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে, আমরা সেই যুবককে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের মাগফিরাত কামনা করছি, যাদের ত্যাগ, তিতিক্ষা, কুরবানিতে আজকে সুন্দর দেশ, সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। প্রিয় যুবকেরা আমার, সামনের পৃথিবী আমাদের, সামনের বিশ্ব আমাদের। এই বিশ্ব হবে এমন বিশ্ব যে বিশ্বের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের ঈমান হবে মজবুত, হযরতে খুবাইবের মতো ঈমান হবে, হযরতে ওমরের মতো ঈমান হবে, হযরতে আলীর মতো ঈমান বানিয়ে আমাদের এই দেশকে বিশ্বের দরবারে ইসলামী রাষ্ট্রে পরিণত করতে রাজি আছি আমরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ আমাদের আয়োজনকে, আমাদের প্রিয় ভাই বশির আহমেদ ভাই, তার অক্লান্ত পরিশ্রম, চিন্তা, মেধা আল্লাহ তাআলা কবুল করে তাকে সহ সবাইকে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।